কিন্তু ইচ্ছাকৃত বীর্যপাত হচ্ছে হস্তমৈথুন। হ্যাঁ, হস্তমৈথুন এক শ্রেণীর, হ্যাঁ, কিছু নিম্ন শ্রেণীর মানুষ আছে, নোংরা চরিত্রের মানুষ আছে, তারা যখন বিয়ে করতে পারেন না অথবা বিয়ে করেন না, পায়ে দাঁড়াইতে পারে না সেই জন্য নাকি, অথবা স্ত্রীকে সাথে রাখতে পারেন না প্রবাস জীবনের কারণে, তখন হস্তমৈথুনের বদ অভ্যাস, নোংরামি অভ্যাস আছে, যা দিয়ে তার ইসলামকেও নষ্ট করে, গুনাহগারও হয়, আর শরীর স্বাস্থ্যও নষ্ট করে, যৌন ক্ষমতাকেও নষ্ট করে, আর স্ত্রীর কাছে গিয়ে একসময় অপারগ হয়ে যায়, অক্ষম হয়ে যায়, আর যার ফলে স্ত্রী তখন পাপে পরকীয়াতে লিপ্ত হয়ে যায়। স্ত্রী যখন হ্যাঁ হক আদায় করতে পারে না, তখন সেই স্ত্রী হ্যাঁ পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, তাহলে সেই গুনাতে তাকে সামিল হইতে হবে এই বদ চরিত্রের কারণে, যে হস্তমৈথুন করার কারণে তুমি তোমার স্ত্রীর হক আদায় করতে পারছো না, বিয়ে করে বসে আছো। তো এই হস্তমৈথুন অথবা এই ধরনের ইচ্ছে করে কেউ যদি এইরকমই কেউ রোজা অবস্থায় ব্লু ফিল্ম দেখছে, নোংরা ছবি দেখছে, আর উন্মুক্ত হ্যাঁ মহিলার দিকে তাকাচ্ছে, আর তারপরে সুন্দরী মহিলাকে দেখে আর সামলাইতে পারলো না, বীর্যপাত হয়ে গেল, তাহলে ইচ্ছা করে করলো সে। কেন তুমি মহিলার দিকে তাকা, কেন মহিলার ছবির দিকে তাকাতে গেলে, কেন তুমি পর্নোগ্রাফি দেখতে গেলে, যার ফলে তোমার বীর্যপাত হয়েছে। সুতরাং এইরকমই কেউ স্ত্রীর সাথে রোজা অবস্থায় লম্বা টানে আমোদ ফুর্তির গল্প চলছে, এমন আমোদ ফুর্তির গল্প গল্পে মেতেছেন যে এইদিকে পালপিটিশন শুরু হয়ে গেছে আর বীর্যপাত হয়ে গেল, তাহলে রোজা আপনি নষ্ট করলেন। কেন এত বেশি ডিপলি স্ত্রীর সাথে আপনি রোজা অবস্থায় কথা বললেন? আপনি হালকা ভদ্রভাবে কথা বলেন, স্বাভাবিক কথা, যেমন কেমন আছো, ভালো আছো, এইসব কথাবার্তাতে আপনি নিজেকে সীমিত রাখেন। হ্যাঁ, যৌন সম্পর্কীয় কথা বেশি স্বামী স্ত্রীতে টেলিফোনে হইলেও বীর্যপাত হয়ে যেতে পারে, সেটা আপনার দোষে হয়েছে, সুতরাং রোজা নষ্ট হয়ে যাবে। তাহলে দ্বিতীয় রোজা নষ্টের কারণ হচ্ছে ইচ্ছাকৃত বীর্যপাত করা, সেটা হস্তমৈথুনে হোক, আর বেশি প্রেম আলাপের মাধ্যমে হোক, অথবা আপনার বা যৌন চাহিদার কথা বারবার করে নিজেকে উত্তেজিত করে হোক, অথবা নোংরা কোনো ছায়া ছবি দেখে হোক, যেভাবে ইচ্ছাকৃত যদি কেউ বীর্যপাত করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে, সে গুনাহগার, তবে তাকে কাফফারা লাগবে না। সহবাসের চাইতে একটু কম, এটাও কাবিরা গুনাহ যে আপনি রোজা নষ্ট করলেন, কিন্তু কাফফারা একমাত্র সহবাসের ক্ষেত্রে লাগবে, এই ক্ষেত্রে কাজা লাগবে, একটি রোজার বদল একটি রোজা, আর তওবা করতে হবে যে আল্লাহ তুমি মাফ করো, আমি আর এই রকমটা করব না। আর তওবার যে তিনটি শর্ত আছে তা বললাম।